আসসালামু আলাইকুম, Bhuiyan এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি বুরহানুদ্দিন ভুইয়া অসম্ভব সুন্দর একটি লেজার কাটিং সিঁড়ির রেলিং নিয়ে আপনাদের সামনে চলে আসছি। এই সিঁড়ির রেলিংটা আমরা ডেলিভারি দিয়েছি মুন্সিগঞ্জে। তো মুন্সিগঞ্জ পাঁচতলা একটা বাড়ির আমরা সিঁড়ির রেলিংগুলো করেছি। ভিউয়ার্স, দেখতেছেন অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা সম্পূর্ণ 5 মিলি দিয়ে, এটা 5 মিলি লেজার কাটিং শিট দিয়ে জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়েছে। আর এখানে দুই দুই বক্স প্লাস হচ্ছে যে কালারটা দেখতেছেন, কালারগুলো এখনও করা হয় নাই, কমপ্লিট হয় নাই। এখানে আমরা আস্তর দিয়ে রাখছি, কালারগুলো একটু ধাপে ধাপে করবো ইনশাল্লাহ। আর আমাদের কালারগুলো সম্পূর্ণ স্প্রের মাধ্যমে করা হয়, যেটা নাকি ডোকো প্রিন্ট, যেটাতে গাড়িতে যে কালারটা ইউজ করা হয় ওই কালারটা আমরা ইউজ করি, যেটা নাকি অনেক দাম, অনেক ব্যয়বহুল। অনেকেই অল্প রেট নিয়ে তারপরে এই কালারগুলা ভালো মানের রং ব্যবহার করে না, যার কারণে রেটে অনেক সময় ডিফারেন্স হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনারা যেখান থেকেই কাজটা করাবেন এই কালারগুলো একটু বুঝে শুনে করাইবেন। আমাদের কাজগুলো আমরা 100-তে 100 চেষ্টা করি 100% আমরা ফিনিশিং দেওয়ার জন্য, কারণ আপনারা অনেক টাকা খরচ করে একটা বিল্ডিং করছেন, অনেক টাকা রেট বেশি দিয়ে, এসএস থেকে অনেক বেশি রেট দিয়ে সিঁড়ি রেলিংগুলো আপনারা করে থাকেন। তো যেখানে কাজের ফিনিশিং যদি ভালো না আসে তাহলে তো ওই কাজের কোনো মূল্য নাই। তো ভিউয়ার্স, আমরা কাজটাকে যথেষ্ট প্রাধান্য দিই। আমাদের ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া থানা সাচার বাজার, আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর এই লেজার কাটিংগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা প্রস্তুত করে থাকি, আমাদের নিজস্ব লেজার মেশিন দিয়ে আমরা এই কালারগুলো, লেজার কাটিংগুলো করে থাকি। এই জন্য আমরা ডিজাইনগুলো নিজের একুরেট করতে পারি। আর আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের কালার ফিনিশিংটা আমরা একটু স্যাম্পল হিসেবে করছি, যে কালারটা কেমন আসে একটু দেখাই দেই। কাজের কালার ফিনিশিং, এই যে কালার ফিনিশিং আসলে অনেক স্মুথ, যেখানে আপনার হাত দিলে বুঝতে পারবেন না যেখানে কোনো বাবরি বা কোনো স্মুথ একবারে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের ঠিকানায় আসতে পারবেন, এসে সরাসরি অর্ডার করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা কাজগুলাই লেজারের যে কোনো গেট আমরা করে থাকি। চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনারা কুরিয়ার সাথেই দিয়ে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা যে কাজগুলো দিচ্ছি আপনাদেরকে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো ডিজাইন পাঠিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।